শরতের এক বিকেলবেলায় আপনাদের জানাই আমার চ্যানেল কুচবি কাহিবিতে সুস্বাগতম। বিকেল নয়, এটা এখন ওই 3:30 4টে বাজছে। আর এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মুগমার হচ্ছে একটা ওপেন কাস্ট প্রজেক্ট। আমি এখন mugma এসেছিলাম আমার কাজের সূত্রে। আর সামনে দেখতে পাচ্ছেন ওসিপিটা কীরকম জল ভরে গেছে। আর নিচ থেকে দেখুন গরিব মানুষরা ছোটো ছোটো করে কয়লা বস্তায় করে নিয়ে আসছে, এটা বিক্রিও করে বা ঘরের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা।
আর এটাই ওদের বিজনেস বলতে পারেন। আর দেখুন কীরকম নিয়ে আসছে। তো আপনাদেরকে আজকে আমি ওসিপিটা নিচে নেমে দেখাবো।
রাস্তার অবস্থা খুবই খারাপ, আর খারাপ হওয়ারই কথা, কারণ রাস্তাটা আপনার দেখতেই পাচ্ছেন যে পুরো ওপেন কাস্টের নিচে নামার যে রাস্তা আছে সেইটা। আর এখানে দেখুন এখন ওপেন কাস্টটা বন্ধ হয়ে গেছে। তো সাধারণ যারা মানুষ আছে তারা এখন কি করছে, এখান থেকে কয়লা এখান থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে আপনার বিক্রি করছে। তো এই হচ্ছে ওপেন কাস্ট প্রজেক্ট। আপনাদের ভিউ পয়েন্ট।
এটা ভিউ পয়েন্টের নাম হচ্ছে কাপাসারা OCP, তার ভিউ পয়েন্ট হচ্ছে এটা। তো আপনাদেরকে এই ভিউ পয়েন্টে নিয়ে এলাম আপনাদেরকে দেখাবার জন্য।
Thank you so much.
দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বড় OCP প্রজেক্ট। আর সামনে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। ওপেন কাস্ট মানে হচ্ছে যে হচ্ছে আপনার হচ্ছে খোলা খাদান যেটাকে বলা হয়, যেটা বিসিসিএল এর আন্ডারে আছে। আগে খাদান যেগুলো হচ্ছে মাটির নিচে সুড়ঙ্গ করে তার ভেতরটা ফাঁপা করে কয়লা তুলে নিতে হতো। এটা ওপেন কাস্ট মানে হচ্ছে একদম ডাইরেক্ট করা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই আপনাদেরকে, যে দেখুন প্রথমে হচ্ছে পাথর থাকছে, তারপরে কয়লা, কয়লার পরে আবার কিছুটা পাথর, আবার কয়লা, আবার পাথর, আবার কয়লা। এইভাবে কয়লার এক একটা স্তর আছে। এবার যেখানে স্তরটা বেশি থাকে সেইখানে স্তরটা অতদূর পর্যন্ত নেমে কয়লাগুলোকে উঠিয়ে নেওয়া হয়। আর উঠিয়ে নেওয়ার পরে এই কয়লাগুলো যখন উঠিয়ে নেওয়া হয়, উঠিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে এর যে মাটিগুলো মানে খোঁড়ার জন্য এইখানে একটা কৃত্রিম পাহাড়ের সৃষ্টি করেছে। দেখতেই পাচ্ছেন এই পাহাড়টা, উপরে একজন লোককে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা একটা কৃত্রিম পাহাড়ের সৃষ্টি করেছে। আর এইখানে দেখুন, এই যখন এটা কাজ বন্ধ হয়ে যায়, তখন কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে দেখুন এখানে একটা মানে একটা লেভেল পর্যন্ত যখন খোঁড়া হয়, খোঁড়ার পরে যখন জল বেরোতে শুরু করে দেয় তখন এটাকে ছেড়ে দেওয়া হয়। এবার এটা ছেড়ে দেওয়ার ফলে এখানে কি হয়, এখানে মাছ চাষ করা হয় বা মানুষজন এখানে ঘুরতে আসে, এই পারপাসেই ব্যবহার করা হয়। কিন্তু জমি প্রচুর ক্ষতি হয়, মানে জমির ক্ষতি এই জন্যই যে এখানে কোনো চাষবাস আর পরে ফিউচারে হবে না। আর জায়গাটা একটা এইরকম মানে কমে যায়, যেটা বসবাসযোগ্য জায়গা থাকে সেটা কমে যায় মানুষের। আর এইভাবে ওপেন কাস্ট প্রজেক্টটা চলে। এতে কি হয়, মানে ইসিএল বা বিসিসিএল এর খরচাটা অনেক কম পড়ে।
সঠিক বলেছেন।
আর এখানে যে নামার ব্যাপারটা থাকে, যেগুলো নামানো হয় সেটা কি করে করা হয়, যে আপনারা পাহাড়ে দেখেছেন হয়তো যে জিগজ্যাগ পদ্ধতিতে ওঠানো হয়, আর এখানে সেই জিগজ্যাগ পদ্ধতির মাধ্যমেই এটা মানে আপনাদেরকে নামতে হবে আর নেমে গাড়ি নিয়ে উঠতে হবে। তো আমি এখন এখানে এসেছিলাম যেটা ভিউ পয়েন্ট আছে, আর আপনাদের দেখিয়ে দিই এই ভিউ পয়েন্টটা দেখে যেখানে আছে, রেস্ট্রিক্টেড এরিয়া হতে পারে, কিন্তু এখানে ভিউ পয়েন্ট এখন মানুষজন আসে। নিচে দেখতেই পাচ্ছেন কিছু বিয়ারের বোতল, মদের বোতল, চাউমিন, নানা রকম জিনিস মানুষ সেইভাবে ব্যবহার করেছে এই জায়গাটাকে,
দেখো কাণ্ড।
বুঝলে। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট কাপাসারা OCP। কাপাসারা ওসিপিটা হচ্ছে mugma স্টেশন যাওয়ার রাস্তায় পড়বে, mugma যাওয়ার রাস্তায় কাপাসারা OCP। আর এইখানে একটা যে ওসিপিটা দেখালাম আমাদের কাপাসারা, ওই পাশে আর একটা ওসিপিও আছে। তো এবার আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে ফিরে যাব। আর এখানে দেখবেন যে বন্ধ হোক কলিয়ারির মধ্যেও কিছু মানুষ দেখুন গর্ত করে নিজেদের মতো ছোট ছোট খাদান চালাচ্ছে।
Oh my God! Wow!
এই ছোট ছোট খাদানগুলো চালানোর মেন কারণ হচ্ছে যে এরা এখান থেকে একটা উপার্জনের রাস্তা বার করে নিয়েছে। সেখান থেকে কয়লা মনে করুন 5 বস্তা, 4 বস্তা, 10 বস্তা যেটা বার করছে সেটা সাইকেলে বা মোটর সাইকেলে করে বিক্রি করে দিচ্ছে মার্কেটে। বিক্রি করে যে লাভটা হচ্ছে সেটা দিয়ে ঘর চলছে বা নিজেদের আপনার বাড়ির উনুন ফুনুন যাই বলুন সব চলছে। এবং এটা খুবই রিস্কি, এতে যদি কোনো কিছু চাঙড় পড়ে ভেঙে যায় তাহলে তার কোনো মানে জীবনহানি হতে পারে।
বলেন কি?
আর এখন আমি নিচের দিকে নামছি, আর নেমে আরো উপরের দিকে আমি তারপরে উঠে mugma স্টেশনের মেন রাস্তা ধরে আমি আমার বাড়ির দিকে চলে যাব। আর এই চলে এলাম আমরা একটা পয়েন্টে, এখান থেকে এবারে ওপরে ওঠার পালা। এখানে যখনই OCP বা পাহাড়ে গাড়ি চালানো হয়, মোটামুটি আপনাদের বলে রাখি যে ব্রেকের ওপর নির্ভর করে বা গাড়ির তেল বাঁচানোর জন্য কোনোদিন গাড়ির বন্ধ করবেন না, কারণ এটা গিয়ারে বন্ধ, গিয়ারের ব্রেকের মাধ্যমে এটা নামাতে হতো, মানে নামাতে হয়। আর আমি এখন ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে গাড়িটাকে উঠাবার চেষ্টা করছি।
বন্ধুরা, আমরা এখন চলে এলাম ওপরে, আর সামনেই দেখতে পাচ্ছেন রোড, এটা mugma barakar এর দিকে চলে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক দেবেন, বলবেন বা খারাপ হয়েছে কেমন হয়েছে বলবেন, আর অবশ্যই একটা সুপার thanks দিয়ে আমাকে সাহায্য করুন।